সংগ্রামী সাহায্য বন্ধুগণ কথা বেশি বাড়াবো না কথা যা হওয়ার হয়ে গিয়েছে আমাদের একটাই কথা ক্লিয়ার কথা স্পষ্ট কথা সোজা সাপটা কথা আমরা অনেক সহ্য করেছি আমার বত্রিশ বছর বয়সে ষোলো বছর ছিলাম জালিমের জেলখানায় আর জালিমের জেলখানায় থাকতে চায় না এখন যত বড় শক্তি আমাদের বাধা দিতে আসুক না কেন ঠান্ডা মাথায় বলবো যদি সোজা না হয় মাথা গরম করতে বাধ্য হব এক রতন ভাইকে মারার জন্য আটজন এসেছিল তোমাদের আটজন জালিমকে মারতে আমাদের একজন লাগবে না কথা বলে এজন্য আজকে ঘোষণা করে গেলাম এরপরে যদি এই মেঘনায় আবার কোন

আমার ভাইকে যারা বিনা কারণে মেরেছে আপনারা দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে এটা আমাদের দাবি যদি ব্যবস্থা না করা হয় ব্যবস্থা যদি না করা হয় তাহলে কিন্তু আমরা আরো কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব এবং এই মেঘনায় যারা গাঁদা খোর আছে সন্ত্রাসী আছে যারা গাঁদা খেয়ে টালমাটাল হয়ে যায় তাদেরকে আমরা স্পষ্ট করে বলছি স্মরণ আপনারা সংশোধন হন সাথী ও আপনারা আমাদের ডাকে সারা দিয়ে শত ব্যস্ততাকে অপেক্ষা করে আজকের এই মেঘনার প্রোগ্রামে রোজার ভিতরে রোজা থেকে আপনারা যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামে মাংস উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই আগামী দিনে পাংশায় যেখানে যারা আমাদের উপরে চলম করবে অত্যাচার করবে আমার শিবির জামাতের কোন ভাইয়ের উপরে নির্যাতন করবে অত্যাচার করবে আমরা তাদেরকে ঠিক এভাবে উপস্থিত হয়ে শক্ত হাতে জবাব দিতে আপনাদেরকে আগামী দিনে যত সকল কর্মসূচি প্রোগ্রাম আছে সকল প্রোগ্রামে আপনাদের উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আপনাদের সামনে এই সংক্ষিপ্ত কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল